الحمد لله من الشيطان الرجيم يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا اسْتَعِينُوا بِالْقُبْرِ وَالْكُلَامِ আজকের আমি আপনাদের সাথে আমাদের একটি গুরুত্বপূর্ণ ধারণা সম্পর্কে দিনের আলোচনা করব যে সম্পর্কে কোরআনে বহুবার বলা হয়েছে কিন্তু দুর্ভাগ্যক্রমে অন্তত আমার জানা মতে অবশ্যই আল্লাহ তালা ভালো জানেন তবে আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ অনুযায়ী সাধারণ মুসলিমরা বিশেষত এই বিষয়টিতে বেশ বিভ্রান্ত যে বিষয়টি কিনা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত কেননা এটা আমাদের কথাবার্তা চলে আসে এবং ব্যাপারটি নিয়ে অনেকেই কষ্ট পেয়ে থাকেন শুধুমাত্র বিষয়টি ভালোভাবে না বোঝার কারণে আর তাই আজকের ক্ষুদবার বিষয় হলো কেন বিপদ আপদ আসে কেন জীবনে বিপদ ঘটে আর আমরা যদি এই বিষয়টিকে আমাদের ইমানের অংশ হিসাবে না দেখি তখন আমরা অনেক সময় বিপদগ্রস্ত কাউকে এমন কিছু বলে বসি যা কিনা তাকে আরও বেশি কষ্ট দেয় উদাহরণস্বরূপ এই তো কিছুদিন আগে আমি কথা বলছিলাম আমার দূর সম্পর্কের সাথে কথা হচ্ছিল আমাদের প্রয়াত দাদিকে নিয়ে উনি মারা গেছেন আল্লাহ রহম করুন মারা যাওয়ার আগে উনি অনেক কষ্ট পেয়েছেন তো আমাদের পরিবারের এক চাচাতো ভাইয়ের ধারণা হলো ওনাদের এই মৃত্যু কষ্ট পাওয়ার কারণ উনি যখন অল্প বয়সের ছিলেন তখন কোনো এক চাচি বা কারো একজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করতেন আর সেজন্যই আল্লাহ ওনাকে মৃত্যুর আগে কষ্টের মধ্যে দিয়ে নিয়েছেন তারা এসব ছলেই বলে কথায় কোথায় বলে ফেলে কিন্তু আসলে প্রথমত বিষয়টি খুবই বেদনাদায়ক আর কাউকে নিয়ে এমন কথা বলা কতটা সঙ্গত যে আল্লাহ অমুককে অমুক কারণে কষ্ট দিয়েছেন বিশেষত এমন কাউকে নিয়ে যিনি ইতিমধ্যে মারা গেছেন সত্যি বলতে আমি খেয়াল করে দেখলাম আমাদের পারস্পরিক কথাবার্তায় আমরা অহরহ এ ধরনের কথা বলে থাকি একজন আরেকজনকে জানো কেন তোমার এমন হচ্ছে কারণ আল্লাহ তোমার প্রতি নারাজ এমনকি আমি অভিভাবকদেরকেও সন্তানের সাথে এই ধরনের কথা ব্যবহার করতে দেখেছি জানো তুমি কেন সিঁড়ি থেকে পড়ে গেলে কারণ কালকে যে তোমাকে আমি নাস্তাটা শেষ করতে বলেছিলাম তুমি করোনি আর এই জন্যই তুমি ব্যথা পেলে কারণ তুমি কথা শোননি এমনকি স্বামী স্ত্রীও পরস্পরকে এ ধরনের কথা ব্যবহার করে আক্রমণ করে একজন আরেকজনকে কথা শোনায় আর এই বিষয়গুলোই আমাদের ইমানের সাথে সংযুক্ত। তাই এ ঠিকমতো এবং খুব ভালোভাবে বিষয়টি বুঝতে হবে তো আমি ছোট বড় সব ধরনের বিপদ আপদ নিয়েই বলছি আবার আমি শুধু সেসব ঘটনার কথাও বলছি না যেগুলো আমাদের সাথে ব্যক্তিগতভাবে ঘটে থাকে কারণ ব্যক্তিগতভাবে যেমন কারো আল্লাহ না করুক হয়তো কারো একটা গাড়ির দুর্ঘটনা ঘটলো কারো হয়তো একটা দুরারোগ্য ব্যাধি হলো কারো হয়তো একটা অস্ত্রোপচারের কার হয়তো নিজ পরিবারের কাছের কেউ মারা গেল কাউকে হয়তো শেষমেষ হাসপাতালে ভর্তি হতে হলো অথবা কে চাকরি হারালো এবং অর্থকষ্টে নিপতিতে হলো অথবা কাউকে বাড়ি ছাড়তে হলেও হয়তো বন্ধ করা ছিল যেটা বাজেপ্ত হয়ে গেছে এরকম কিছুই এগুলো ছাড়াও আরও ব্যাপক পরিসরের ঝামেলা রয়েছে যেগুলোতে একটি সমাজ কিংবা একটা শহর আক্রান্ত হয় যেমন বন্যার খবরে পড়লো একটা শহর আর পুরো শহরটা বিপর্যস্ত হয়ে গেল একটা ভূমিকম্প হলো শত শত হাজার হাজার জীবন বিপর্যস্ত হলো অথবা দুই জাতির মধ্যে যুদ্ধ শুরু হলো কিংবা গৃহযুদ্ধ শুরু হয়ে গেল আর যা কিনা ছিল একটা শান্তিময় পরিবেশ হঠাৎ তা আপত্তি হলো আগুনের মুখে সম্পূর্ণ পুরি ছারখার হয়ে গেল একদিন আগেও যেমন ছিল পরের দিনে আপনি ঠিক সেই জায়গাটা চিনতে পারছেন না কাজেই এরকম ঘটনা হতে পারে ব্যক্তিগত পর্যায়ের প্রত্যেক ব্যাপার আবার হতে পারে আরো বড় পরিসরের তো আমি শুরু করব ব্যক্তিগত পর্যায় থেকে আর সম্ভবত এই খুঁজ পায় আসলে এই পর্যায়টি নিয়ে কথা বলার সময় হবে আর সেটাও বেশ গুরুত্বপূর্ণ কারণ আমাদের নিত্যনৈমিত কথাবার্তাতেই অন্যদের কথা বাদই দিলাম আমি মুসলমানদেরকে বলতে শুনেছি আমার নিজ কানেই আমরা গাড়ি চালাচ্ছি কোনো কারণে দেরি হয়ে গেছে ব্যাস বলে ফেললাম আল্লাহ মনে হয় আজকে আমার সাথে খারাপ মেজাজে আছেন এজন্য ঝামেলায় ফেলেছেন জানি না কি এমন করলাম যে আল্লাহ আমাকে বারবার বিপদে ফেলছেন মানুষ এইভাবে আল্লাহ সুবাহ তালাকে নিয়ে পর্যন্ত কথা বলতে পারে আপনি নিজে সকালে তাড়াতাড়ি উঠেননি ভুল রাস্তায় গাড়ি উঠিয়েছেন কেননা ঠিকমতো খবর শোনেননি যে রাস্তায় দুর্ঘটনা আগেই হয়েছিল আর এখন কিনা যা যা ঘটলো শব্দ আল্লাহ তালার এই প্রসঙ্গে বলবো প্রথমত বিষয়টা বেশ জটিল দ্বিতীয়ত এ ব্যাপারে অসংখ্য আয়াত রয়েছে আক্ষরিক অর্থেই ডজন খানেক আয়াত রয়েছে আল মুসিবাহ এই বিষয়টির উপরেই আল মুসিবাহ এটি আসলে কি সে আলোচনায় আসছি আমার মনে হয় বাংলা বা উর্দু ভাষাভাষীরা আন্দাজ করে নিয়েছে শব্দটির মানে যে এটা এক ধরনের দুর্যোগ বা ভয়ানক কিছু ঘটে যাওয়া আরবিতে আমরা মোটামুটি এরকম কাছাকাছি অর্থে এই শব্দটি ব্যবহার করি তবে প্রকৃতপক্ষে মুসিবাহ বলা হয় অনেক বড় মাপের বিপদ বা দুর্যোগের ক্ষেত্রে মুসিবাহ শব্দটি এসেছে আরবি ভাষার আসবাহ থেকে আর আসবাহ হল কোনো একটা লক্ষ্য আঘাত করা যখন আপনি একটি লক্ষ্য ঠিক মতো আঘাত করতে পারবেন তখন লক্ষ্যবস্তুতে এই আঘাত করাটা এই জায়গার মতো আঘাত করাটাকে বলা হয় সবাব যার কারণেই অন্য আরেকটি শব্দ সঠিক এর আরবি হলো সওয়াব সহি সঠিক লক্ষ্যে আঘাত করার ক্রিয়াটি হচ্ছে ইসাবা এখন মুসিবা শব্দটি হলো কিছু একটা যা আপনাকে আঘাত করে আর আঘাতটা একেবারে জায়গা মতো এসে সুতরাং প্রথমত এই শব্দের প্রয়োগ হিসাবে আমরা আল্লাহ তালার কাছ থেকে যা শিখি তা হলো আমাদের অবস্থা বা আমাদের সাথে ঘটেছে এমন কিছু বর্ণনা দিতে গিয়ে কোনো একটা কিছু কারিসা হাদিসা ওয়াকিয়া আমাদের সাথে একটা খারাপ কিছু হয়েছে একটা অঘটন ঘটেছে কিন্তু আল্লাহ অন্য শব্দগুলো তো এমন প্রয়োগ না করে বেশিরভাগ সময় আল মুসিবাহ শব্দটি ব্যবহার করে থাকেন কেননা আল্লাহ এটাই বুঝিয়ে দেন যে যে পর্যন্ত তার নির্ধারিত ভাগ্য সম্পৃক্ত যে পর্যন্ত তার পরিকল্পনা জড়িত ঘটে যাওয়া পুরো ব্যাপারটি তখন একটা ছুটে আসা তীরের মতো যেটা আপনাকে লক্ষ্য করেই ছোড়া হয়েছে আর যেটা অবধারিতভাবে একদম আপনার গায়ে এসেই বিঁধবে কখন কোথায় কিভাবে কত গভীরভাবে কত খারাপভাবে এসে বিঁধবে সবকিছু নির্ধারিত হয়েছে এটা একদম নিশানা ছিল এরপর আবার শেষে রয়েছে যে জন্য আমরা মুসিবাহ উচ্চারণ করি মুসিব না কিন্তু আর শব্দের শেষে এই তা মারভুতা যোগ করে শব্দে আল হাদাস ধারণাটিকে সংশ্লিষ্ট করা হয় যার মানে হলো প্রত্যেকটি ছোট ছোট ঘটনা বা প্রত্যেকটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস দেখুন আমি আপনি কিভাবে চিন্তা করি উদাহরণস্বরূপ প্রথম যে জিনিসটা ঘটলো তাহলে অফিস যাওয়ার পথে গাড়ি নষ্ট হয়ে গেল যার ফলে মিটিং এ দেরি হলো তারপর এই দেরিতে পৌঁছানোর জের ধরে আমার চাকরিটা চলে গেল আর তার ফল হলো আমার বিবাহ বিচ্ছেদ এর থেকে এই ফল এর থেকে এই ফল এই থেকে এর ফল এক ভাইয়ের সাথে একবার দেখা হলো খুব বেশি দিন আগের কথা নয় তার পাসপোর্ট সংক্রান্ত কিছু ঝামেলা চলছিল সেই ঝামেলার ফলে সে তার পাসপোর্টটি হারিয়ে ফেলে তার ফলস্বরূপ সে চাকরি হারায় আর সেই সূত্র ধরে তার বউয়ের সাথে তার বধানুবাদ ঘটে তখন সে সবকিছুর জন্য দোষ দেয় পাসপোর্ট কোম্পানিকে অথবা যে ভিসার কাজ করছে সেই কোম্পানিকে তাদের কারণে আমি তারা এক একসুদায় গেঁথে ফেলে কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল অবতারণা কিনা ওই একটি জিনিস সব থেকে আর আমরাও কিন্তু থেকে মুক্ত নই কিন্তু আল্লাহ তালা বলছেন এই সমস্ত বিপদের মধ্যে যে এক একটি বিপদ এগুলো প্রত্যেকটি বিপদ পৃথক এবং একক তাদের কোনোটি একে অপরের ফলস্বরূপ নয় বরং তারা প্রত্যেকেই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত প্রকল্পের ফল আল্লাহ তালার এই ঘটনা প্রবাহের প্রতিটি ঘটনা এক এক করে ঘটছে আবার এরকম অনেক মানুষই আছেন যাদের অবস্থা অনেকটা আপনার মতোই কিন্তু তাদের সাথে এমনটি হয় না তাদের ঘটনা প্রবাহ একরকম হয় না আল্লাহ তাদের জন্য ভিন্ন কিছু নির্ধারণ করেছেন তো তাহলে এটাই হলো আল মুসিবা শব্দটির প্রথম পাঠ যে বিপদটি সুনির্দিষ্টভাবে আপনার জন্যই ধার্য দুটো আয়াত দজন খানেকের মধ্যে অন্তত পক্ষে দুটো আয়াত রয়েছে যা কিনা কোনো অবস্থাতেই আমাদের ভুলে যাওয়া উচিত নয় মুসিব শব্দটি শব্দটির প্রসঙ্গে আল্লাহ তালা সর্বপ্রথম বলেছেন সুরা বাকারাতে যে আয়াতগুলো আমি আগেই তেলোয়াত করেছি অভিনন্দন জানাও ধৈর্যশীলদের কি অদ্ভুত ভাষাই না আল্লাহ তালা ব্যবহার করে থাকেন যখন আপনার কিংবা আমার কোনো একটা কঠিন সময় এসে পড়ে তখন আমাদের ধৈর্য ধারণ করা কর্তব্য সুখের সময় তো ধৈর্য ধারণের প্রশ্ন আসে না কিন্তু আপনার ধৈর্য ধারণের দরকার যখন কিনা আপনি বিপর্যস্ত যখন কিছু একটা সমস্যা হয় যখন খারাপ কিছু ঘটে আপনার গ্রাজুয়েশন করার কথা ছিল আল্লাহ বিলম্বিত করলেন আপনি একটা ক্লাসে পাশ করতে পারলেন না এখন আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে আপনি অসুস্থ হয়ে পড়লেন আপনাকে ধৈর্য ধরতে হবে কোনো একটা খারাপ কিছু ঘটলেই আপনাকে ধৈর্য ধরতে হবে এখন আপনারাই বলেন আমি আপনি যখন নিজেরা নিজেরা কথা বলি কেউ একজন হয়তো এমন একটা কঠিন অবস্থার সম্মুখীন হলো যখন ধৈর্য ধরা ছাড়া পথ নাই মনে করুন একই অবস্থা আপনি আমি সেই মুহূর্তে আপনার আমার জন্য একমাত্র পরামর্শ হলো ধৈর্য ধারণ করা এখন এ অবস্থায় কি কেউ এই ব্যক্তিকে বলবে যে আপনাকে অভিনন্দন দেখুন এর কি কোনো মানে হয় কিছুই তো বোঝা যাচ্ছে না ভাই আমার মনে হচ্ছে আপনি দুঃসময় আছেন আমি দোয়া করে আল্লাহ আপনাকে আরো ধৈর্য দান করুন আপনি এই অবস্থায় কারোর সাথে হেসে কথা বলবেন না বা তাকে অভিনন্দনও জানাবেন না সাধারণত আপনি কখন কাউকে অভিনন্দন জানান যখন কিনা তার একটা খুশির কিছু ঘটে যখন কিনা তার সব কিছু পরিকল্পনা অনুযায়ী সংঘটিত হয় কেউ তার পছন্দের চাকরিটা পেয়ে যায় কারো পদোন্নতি হয় অথবা কেউ বিয়ে করার কথা ভাবছে পছন্দ মতো সব কিছু ঠিকঠাক হয়ে যায় এমন আনন্দের মুহূর্তগুলোতেই আমরা অভিনন্দন জানাই অথচ আল্লাহ পাক কি বলছেন তিনি বলছেন যারা ধৈর্য ধরে আছে তাদের অভিনন্দন জানাও সুহান আল্লাহ কেন কারণ একজন মুমিনের দৃষ্টিভঙ্গি হবে আলাদা হয়তো যেই বিপদের মাঝে দিয়ে আপনি যাচ্ছেন পুরো ঘটনাটার উদ্দেশ্যই একটা যাতে আপনি ধৈর্য ধারণ করতে পারেন আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তখনই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমরা ভাবি আমাদের লক্ষ্য এই দুনিয়ার একটি বিশেষ জিনিস পাওয়া হয়তো আমার লক্ষ্য ওই চাকরির পাওয়া অথবা কিছু বিক্রি করা কিন্তু হয়তো আল্লাহ পাকের কাছে সত্যিকারের লক্ষ্য হলো যে আমরা ধৈর্য ধরতে শিখবো এটা আর সব লক্ষ্যের চেয়ে বড় আর যদি আপনি ওই লক্ষ্যে পৌঁছে যান তাহলেই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমাদের মনে নানা বিষয় রয়েছে যে আমরা মনে করি বাস্তবায়ন করতে হবে অথচ আল্লাপাক এর চেয়ে অনেক মূল্যবান জিনিস রয়েছে যদি তোমরা লক্ষ্য অর্জন করতে পারো যার মূল্য ঠিক তোমরা বুঝতে পারো আমি তোমাদের জানাচ্ছি সেটা কতটা মূল্যবান সেটা অভিনন্দন পাওয়ার যোগ্য এর মূল্য হলো এটা অভিনন্দন পাওয়ার যোগ্য এই অভিনন্দন জানানোর পরপরই আল্লাপাক বলেন আল্লাহ কোন ধৈর্যশীল ব্যক্তিদের জন্য অভিনন্দন যখন একটি নির্দিষ্ট বিপর্যয় তাদের আঘাত করে যে কথাটি প্রথমেই তাদের মুখে চলে আসে তারা বলে এমনকি নয় সুম্মা আল্লাহাক বলছেন না যে তখন তারা বলে যদি এটা ঘটে বা যখন ঘটে তখন তারা বলে বাক্য পরের আয়ত্তিতে তিনি বলছেন যারা ইন্নাহি বা ইন্না বিপদের সময় আল্লাহপাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যখন আমরা কি আমাদের দিন দাঁড়িয়ে থাকবো আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হই যাদের রসুল সাল্লাস্লাম নিজে অভিনন্দন জানাবেন এ অ্যাপটিতে এটাই বলছে যে রসুল সাল্লাহাল্লাম নিজে তাদেরকে অভিনন্দন জানাবেন যারা এই কাজটি করে আর আমরা অবশ্যই তার কাছ থেকে অভিনন্দন পেতে চাই যখন আমাদের পরিবারের কেউ আমাদের অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় যখন স্কুলের প্রিন্সিপাল অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় আবার যখন ভার্সিটির ডিন আমাদের অভ্যর্থনা জানায় তখন একরকমের অনুভূতি হয় আর যখন রসুল সাল্লাহুম ওই ধৈর্যশীলদের অভ্যর্থনা জানাবেন তাকে আদেশ করেছেন অভিনন্দন জানাবার জন্য আমরা অবশ্যই তাদের সেই ধৈর্যশীলদের একজন হতে চাই এটাই সেই পুরস্কার এখন আমরা ইন্না ইলাইহি রাজিউন ফিরে যাই কিছু উদাহরণ দেওয়া যাক আমি জানি আপনাদের কারো কারো সমস্যা হয়তো এর চেয়েও অনেক বড় যে উদাহরণটা আমি দিচ্ছি আমার কল্পনা থেকে আপনারা আমার ব্যাপারে ভাবুন উদাহরণগুলো ধরুন আমি একটি প্রাইভেট কার ড্রাইভ করছি একদম নতুন কেনা কিন্তু কিছুক্ষণ পরেই গাড়িটিতে কোনো একটি সমস্যা দেখা গেল বাধ্য হয়ে গাড়িটি সাইড করে রাস্তার পাশে রাখতে হলো প্রচন্ড রাগ হলো আমার অনেকগুলো টাকা দিয়ে গাড়িটা কিনলাম কীভাবে হতে পারে এমন কিছু জরুরি একটা কাজ মিস হয়ে যাচ্ছে এই গরমে জ্যামের মধ্যে আটকে আছি ওইদিকে এসিটাও ঠিক কাজ করছে না এই সব কিছুই নিজের মনে ভাবছি কিন্তু একজন সত্যিকারের মুমিন হিসাবে যেটা ভাবা উচিত তা হলো ওয়া ইন্না ইলাইহি রাজিউন কেন কারণ আমি ভাবছি গাড়িটার উপর আমি বিরক্ত কারণ আমি এটার মালিক গাড়িটা আমারই কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি যে আমি কিছুরই মালিক নই বরং আমি নিজেও অন্য কারো সম্পত্তি আমি একমাত্র আল্লাহর তিনি তো আমার মালিক কোনো সন্দেহ নই আমি তারই জন্য কীভাবে তাহলে আমি অভিযোগ করব কিছুর ব্যাপারে আমি তো কিছুরই মালিক নই মানুষ তখনই রেগে যায় যখন সে প্রাপ্য কিছু আশা করে যখন আমার কিছু পাওয়ার কথা ছিল যখন আমার ফোন ঠিক মতো কাজ করছে না গাড়িটা ঠিকভাবে কাজ করছে না লাইটটা অন হচ্ছে না যখন প্রাপ্য কিছু আমরা না পাই তখনই আমরা রেগে যাই অথচ এই অ্যাপটিতে আমরা বলি ইনালিল্লাহ আমরা মেনে নেই যে আসলে আমাদের প্রাপ্য বলতে কিছু নেই আমি তো আল্লাহরই জন্য তিনি আমার মালিক সবকিছু তার প্রাপ্য আমার নয় এটা সব কিছুকে শান্ত করে দেয় তখন এই দুনিয়ায় আমরা যা পাই সবকিছু উপহার শুরু এমন কিছু নয় যা আমরা অর্জন করি বরং উপহার মাত্র আর যখন কিছু পাই না তখন বুঝতে পারি যে এটা তো আমার প্রাপ্যই নয় আমরা আমাদের হাতকে খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের চোখকেও তেমনি স্বাভাবিক কিছু মনে করি আমাদের নাককেও খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের জিব্বাকে স্বাভাবিক কিছু মনে করি আমি যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আমি যে আপনাদের সাথে কথা বলতে পারছি এসব কিছুকে আমরা একদম স্বাভাবিক কিছু বলে মনে করি কিন্তু এই জিব্বার মালিক আমি নই আমি তো কাউকে জন্য টাকা দেইনি একমাত্র আল্লাহ পা এটির মালিক তাই যদি কখনো তোতলামি চলে আসে ইনালিল্লাহ আর এই সমস্যাটার দ্বিতীয় অংশ আল্লাপ কিভাবে আমাদের ধর্মের সকল সমস্যার সমাধান দেন কি জ্ঞান আমরা বিপদে পড়ি দ্বিতীয় অংশ সন্দেহ নেই কাছে আমরা ফিরে যাব কেন এটা গুরুত্বপূর্ণ কারণ আমি আপনি এই মুহূর্তে যে বিপদেই থাকি না কেন সেটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী নয় সেটা হোক সেটা টাকা পয়সার সমস্যা স্বাস্থ্যগত সমস্যা পরিবার নিয়ে সমস্যা ইমোশনাল সমস্যা শারীরিক সমস্যা যেটাই হোক কোনোটাই চিরস্থায়ী নয় কারণ আমি আপনি আমরা নিজেরাই চিরস্থায়ী নই যখন আমরাই স্থায়ী নই তাহলে আমাদের সমস্যাগুলো কিভাবে স্থায়ী হবে আমরা নিজেরাই আল্লাপের কাছে ফিরে যাব এই সমস্যাটা তো কিছুই নয় বরং ভুলে যান এটি কারণ আমরাই তো থাকবো না শুধু ঝামেলাগুলো থাকবে না তা নয় আমরাই থাকব না আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সব কিছু সঠিক দৃষ্টিকোণ থেকে বিচার করুন আর তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি নিয়ে চিন্তা করা উচিত সার্বিক দিক থেকে সবকিছু বিচার না করলে যে কোনো ভুল ব্যাপারে আপনি মনোনিবেশ করতে পারেন আমার শিক্ষক সবসময় একটা উদাহরণ দিতেন যে যদি কোনো বিল্ডিং এর ভিতরে থাকো যদি সেখানে আগুন লাগে আপনি সেই দালানের ভিতরে আপনি কারোর সাথে ঝগড়া করছেন যে কোন দেওয়ালে কোন রং করা যায় আমার মনে হয় ধূসরের সাথে নীল রঙটা ভালো লাগছে জনা বিল্ডিং এ আগুন লেগেছে আমাদের এখন সবার আগে পানি দরকার আগুন নিভাতে হবে এখান থেকে বের হতে হবে এখানে আগের কাজ আগে করতে হবে যখন আমরা পুরো প্রেক্ষাপট বুঝবো যে আরো বড় সমস্যা আছে আর সেই সমস্যাটি হলো যে আমরা এখনো মেনে নেইনি আমরা আল্লাহ পাকের জন্য হয়তো কখনো কখনো আমি আপনি সমস্যা মধ্যে যাই এই জন্যই যাতে আল্লাহ পাওয়া আমাদের মনে করে দিতে পারেন যে আমরা সবাই আল্লাহর জন্য হয়তো আমি আপনি কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি এই জন্যই যে আল্লাহ আমাদেরকে সেই পুরস্কারটি দিতে চান যে আমরা শুধু জিব্বা দিয়ে বলবো না আমরা মন থেকে বলবো ইন্না শুধু এটাই অনেক বড় এক পুরস্কার এটা যদি আমরা মনে গেঁথে নিতে পারি তবে ধৈর্য ধরা তখন অনেক সহজ হয়ে যাবে আর যদি আমি আপনি ধৈর্য ধরতে পারি আল্লাহ আমাদের অন্তর্ভুক্ত করুন তবেই আমরা রসুল সাল্লামের অভ্যর্থনা পাব শেষ বাকি কয়েক মিনিটে আমি বলতে চাই এটা ছিল দুইটা আয়তের একটি যে ব্যাপারে আমি কথা বলতে চেয়েছিলাম বিপদের প্রতি আমাদের প্রতিক্রিয়া হলো ইন্না কিন্তু এখন শেষ কিছু মিনিটে আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাই জীবনে যত বিপদ আসে সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তা নিয়ে আর সেটা হলো কোরআনে দু ধরনের আয়াত আছে এক ধরনের আয়াতে আল্লাপাক বলেন যা কিছু তোমাদের ক্ষেত্রে ঘটে মা অস্বাভাবিক মুসিবতিন জীবনে যত রকম বিপদ হয় যেখানেই হোক যার উপরেই হোক এমন কোন বিপদ নেই আকাশে মাটিতে যেখানেই হোক যেখানেই ঘটুক যেটা আগে থেকে কিতাবে লেখা নেই এটা পূর্ব নির্ধারিত অর্থাৎ যে আল্লাহ পাখের কদর যেটা হবে ধরুন একজন খুব অল্প বয়সে মারা গেল আপনি এটা বলতে পারেন না যে আহা বেচারা পুরো জীবনটা সামনে পড়েছিল না তার ছিল না এরকম কিছুর অস্তিত্ব নেই তার জীবনটা ওইটুকুই নির্ধারিত এ দুনিয়াতে তার সময় ওইটুকুই ছিল আমার এই দুনিয়াতে থাকার সময় নির্ধারিত আপনার সময় নির্ধারিত আপনি বিভিন্ন কবরস্থানে গেলে দেখবেন কারো জন্ম উনিশশো সালে মারা গেল দু সালে আবার এটাও দেখবেন যে কেউ জন্ম নিল দু সালে আবার মারা গেল দু সালে এমন কবর আপনি পাবেন আর এটা আল্লাহ পাক আগে নির্ধারণ করে রেখেছেন যে কতটুকু সময় আমরা প্রত্যেকে এই দুনিয়াতে থাকবো এটা নির্ধারিত আপনি বলতে পারেন না যে আজ যদি সে বেঁচে থাকতো না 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 কারণ এটা ঠিক করা ছিল আগে থেকেই আরেকটি ব্যাপার আল্লাহফাক বলেন মা অসফ আবিম মুসিব এতিন ইল্লাবিদিন আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কোন বিপদ আপদ তোমাদের উপর পড়ে না আল্লাহর অনুমতি ব্যতীত আল্লাহর অনুমতি ব্যতীত আর সত্যিকার ইমানদের দিকে তাকান তারা কি দারুণ কথাই না বলে উল্লাই ইউসি বেনা ইল্লা লানা হুয়া মা লানা এটা অবিশ্বাস্য বিশ্বাসীদের বলতে হলো আমাদের উপর কোন বিপদ আপত্তি হয় না তা ব্যতীত আমাদের জন্য লিখে রেখেছেন তারা বলতে পারতো যে আল্লাহ তখন আমরা বলবো আর যখন আমাদের নিয়ন্ত্রণে কিছু ঘটবে আমাদের সাধ্যের তখন আমরা মাঝেই দোষ স্বীকার করতে হবে আমরা নিজেরাই ভুল করেছি আমাদের ভালো করা উচিত ছিল এটা আমাদের কৃতকর্মেরই ফল আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ববান মুসলিম হওয়ার তৌফিক দান করুন বিশেষ করে আমরা যে কথাবার্তাগুলো বলি তাতে আল্লাহ তালা আমাদের অন্তর্ভুক্ত করুন তাদের যারা নবী সাল্লাহামের অভিনন্দন পাবেন ধৈর্যশীল হিসেবে আমাদের করুন আমাদের মুখ দিয়ে এবং মন দিয়ে যখনই কোনো বিপদ আপদে আমরা পড়বো আল্লাহ পাক আমাদের অন্তর্কে শক্তিশালী করে দিন আমাদের অন্তর্ভুক্ত করে দিন যারা এই দুনিয়ার সকল পরীক্ষায় ধৈর্যের সাথে অতিক্রম করে যান আল্লাহ তালা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা সকল পরীক্ষা উত্তীর্ণ